আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো রোজা তো চলে এসেছে, কার রোজা কেমন কাটছে জানাতে ভুলবেন না। আর আমি হচ্ছে যে ভিডিওটি আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সেটা ছিল রোজার বাজারের একটা ভিডিও। আমি একটু বিহাইন্ড পড়ে গেছি, আসলে আমার শরীরটা একটু খারাপ, যার কারণে দেখা গেছে যে ভিডিওগুলো অন টাইমে হচ্ছে পোস্ট করতে পারি নাই। তো যেহেতু ভিডিওটা করাই ছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যেহেতু বিয়ের পর এটা আমার প্রথম রোজা, তো কি বাজার করব কি করব না এটা নিয়ে আমি একটু কনফিউজড। কিন্তু দেখা যায় যে রোজার যে বাজার এগুলো মোটামুটি আমার বাসায় আছে, এই জন্য আসলে মুদি বাজার ওইভাবে করতে হবে না। তবে কাঁচা বাজার না করলেই না, তাই আজকে আপনাদের ভাইয়ার সাথে চলে এসেছি আমাদের এখানকার যে বাজার আছে সেখানে। আর এই বাজারের বিশেষত্ব হচ্ছে বাজারটা বসেই সন্ধ্যার পরে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে যে মাছগুলো পাওয়া যায় মোটামুটি সবই নাকি নদীর মাছ, যেগুলো আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। তো আর বড় মাছ তো আমার খুবই পছন্দ, দেখতে খুব ভালো লাগে। আমি এর জন্য হচ্ছে এই বাজারে যখনই আপনাদের ভাইয়া আসতে চায় আমি তখন তার সাথে আসি বা আসার চেষ্টা করি আর কি, আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছও ছিল। এটা ছিল রোজার আগের দিন, মানে রোজা তো আমরা তো সেহরি করেছি শনিবারে, এটা ছিল শুক্রবারের ভিডিও। আর দেখলাম যে বাজারে অনেক ভিড় ছিল। আসলে সবারই তো রোজার বাজারের একটা বিষয় থাকে, সবাই চেষ্টা করে আর যার যার সামর্থ্যের মধ্যে আসলে যতটুকু রোজার জন্য করা যায়। তো আমি এখানে দেখছিলাম, আর আপনাদের ভাই আমাকে বারবার জিজ্ঞেস করছিল কি মাছ নিবে কি করবে। আমি তো আসলে বড় মাছ দেখেই কনফিউজড, আমার হচ্ছে যে বল মানে কি নিব কি বলবো আমি আসলে আর বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমি একটু একটু করে আসলে ভিডিও করছিলাম, আমার কাছে দেখতে তো বেশ ভালোই লাগছিল। আশা করছি আপনাদেরও হয়তো দেখতে ভালো লাগবে। তবে ক্যামেরাতে হচ্ছে যে অত বড় বোঝা যায় না, বাট মাছগুলো অনেক বড় বড়ই ছিল। আর বিভিন্ন রকমের মাছ ছিল, যদিও আমি চিনি না, অনেক মাছের নাম হয়তো বলতেও পারবো না। এই বাজারে দেখলাম যেখানে হচ্ছে বড় বড় মাছ মানে পিস আকারে বিক্রি করে। আপনার যতটুকু প্রয়োজন বা আপনি যতটুকু নিতে চাচ্ছেন আপনি চাইলে ততটুকুই নিতে পারবেন, ওনারা কেটে দেয়। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে ছিল বড় বড় মাছ। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে জিজ্ঞেস করছিল মাছের নাম কি, আমি তো বলতে পারি না। আপনারা যদি জেনে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোন মাছ চিনেন। তো এখানে যেহেতু আমরা হচ্ছে দুইজনের ফ্যামিলি, তো আমাদেরও তো অত বড় মাছের প্রয়োজন নাই এখানে, এর জন্য আপনাদের ভাইয়া বড় একটা মাছের হচ্ছে একটা পিস মানে নিয়ে নেয়। এই পিসটা প্রায় দেড় কেজির মতো ছিল। আমার খুবই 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 অবাক লেগেছে। মানে আমি প্রথম আসলে, আমি কখনো আগে দেখি নাই। আমি খুব অবাক হচ্ছিলাম যে একটা পিস থেকে এতগুলো হচ্ছে মাছ হয়েছে। আমি খুব হচ্ছে যে অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। প্রায় দেড় কেজির মতো ছিল এই একটা পিস আর কি। তো উনি হচ্ছে কেটে দিচ্ছিল যাতে আমার আর বাসায় এসে কাটতে না হয়।
তো এটা একটা ভালো দিক যে আপনার সামর্থ্য অনুযায়ী বা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি হচ্ছে আপনার যতটুকু দরকার আপনি এখান থেকে ওই অতটুকু মাছও নিতে পারবেন। তো এখানে আমাদের মাছ নেওয়া শেষ হয়ে গেছে। আমরা দেখছিলাম আর কি কি মাছ নিব, তবে এই চিংড়ি মাছগুলো দেখে আমি মানে একটু ধরবই তো ধরবো এরকম একটা অবস্থা, কারণ চিংড়ি মাছগুলো অনেক বড় ছিল। এরপর আমাদের মাছ বাজার শেষ। তো আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম টমেটোগুলো অনেক ফ্রেশ ছিল, ফ্রোজেন করে রাখার জন্য আমাকে কিছু টমেটো নিয়ে দেওয়ার জন্য। টমেটোগুলো দেখেই কেমন যেন একটা শান্তি শান্তি লাগছিল, মানে একদম পাকা লাল টুকটুকে একদম। তো দেখে ভালো লাগছিল। আপনাদের ভাইয়া এখান থেকে কিছু টমেটো নিয়ে দিল আমাকে। আর দেখতেই পাচ্ছেন বাজারে এখন মোটামুটি মানে সাড়ে নয়টার মতো বাজে, তারপরও বাজারে যথেষ্ট ভিড় ছিল। আর এখানে মটরশুঁটিও নিচ্ছিলাম আমি ফ্রোজেন করে রাখার জন্য। আলহামদুলিল্লাহ করে আমাদের বাজার মোটামুটি শেষ। আর সবজি কিনতে হবে। তো আপনাদের ভাইয়া বলছিল যে সবজি হচ্ছে আমাদের এলাকার যে বাজার, লোকাল বাজার, ওখান থেকে কিনবে, কারণ এই বাজারটা আমাদের বাসা থেকে একটু দূরে। বলছিল এখান থেকে টেনে নিয়ে যাওয়ার তো দরকার নেই, আমি ওখান থেকেই কিনে দিব। তো আমরা রিক্সায় করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই রাস্তা দিয়ে যেতে আমি তো বলেছি বরাবরই আমার খুব ভালো লাগে। আর আসার পথে আমরা কিছু মুদি বাজারও করে নিয়ে আসি, মানে যেগুলো আসলে আমার এমনিতেও লাগবে ওইগুলোই নিয়ে আসি। কারণ আমার হচ্ছে যে যেহেতু নতুন প্রথম রোজা একা, আমার লিস্ট করতে একটু সময় লাগবে। আমি এর জন্য হচ্ছে বাসায় যা আছে তা দিয়ে হয়তো বা এক দুইটা রোজা করে তারপরে হয়তো বা যা যা প্রয়োজন হবে এগুলো লিস্ট করে ফেলবো। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার এসেনশিয়াল, এগুলো আমার লাগে। তবে চিনিটা নিয়ে এসেছি, ইসবগুলের ভুসি নিয়ে এসেছি, ছোলা নিয়ে এসেছি, এগুলো হচ্ছে রোজা উপলক্ষেই নিয়ে এসেছিলাম। আর এই তো এগুলো ছিল আমার বাজার। আরও কিছু বাজার ছিল, ওগুলো আমি গুছিয়ে ফেলেছি। যেহেতু একা হাতে করতে হয়, দেখা যায় যে বসে থাকলেই তো বসে থাকা, আমার কাজগুলো তো আমাকেই করতে হবে। আর এর মধ্যে আমি ছোলাগুলোকেও ভিজিয়ে দিয়েছি, যেহেতু সময় খুবই কম। আর দেখা যায় যে রান্না বান্না, ঘর গোছানো সব কিছুই আছে, তাই আমি হচ্ছে ডালটাও ভিজিয়ে দিয়েছি। এদিকে সারা রাত ডাল আর ছোলাটা ভিজলে আমি হয়তো বা শনিবার দিন সিদ্ধ করে নিতে পারবো বা ব্লেন্ডার করে নিতে পারবো ডালগুলো। তো সব হাতের কাজ কমপ্লিট করে এখন আমি বসেছি মাছগুলোকে হচ্ছে পরিষ্কার করতে। এখন অলরেডি বারোটা বেজে গেছে। যদি এই মাছগুলো রেখে দিই দেখা যাবে যে আমার জন্যই কষ্ট হয়ে যাবে। আর যেহেতু পরের দিন শনিবার, আপনাদের ভাইয়ারও বন্ধ আছে, তাই ভাবছিলাম দুজন মিলে রাতে কাজটা শেষ করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মাছ, এটা কি মাছ আমি ঠিক বলতে পারবো না। আমি মাছের ব্যাপারে আর শাকের ব্যাপারে অনেক, মানে আমি কেন জানি না বলতে পারি না। তো আমি হচ্ছে মাছগুলোকে একটু ওয়াশ করে নিয়েছি। এখন হচ্ছে আমার প্রয়োজন মতো আমি ভাগ করে নিচ্ছি।
এখানে আমি আরেকটা মাছ বের করে নিয়েছি। আপনাদের মনে আছে কি না, এই মাছটা হচ্ছে সেই মাছ যেটা আমরা হচ্ছে এক পিস কিনেছিলাম। এই এক পিস মাছ থেকে যে অনেকগুলো মাছ হয়েছে, এখন আমি সেটাই ভাগ করে নিব। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আপু তো শুধু মাছ কিনলো, অন্য কোনো বাজার বা গরুর মাংস বা মুরগি এগুলো তো কিনলো না, তাই বলে রোজার সময় কি এগুলো লাগবে না? হ্যাঁ আপু লাগবে, তবে আমার এগুলো ফ্রিজে ছিল, কারণ ওই যে বলেছি আমাদের দুইজন মানুষ, অনেক বাজার দেখা যায় যে মানে আপনাদের ভাইয়া বাজার করলে অনেকগুলো বাজার করে একসাথে, দেখা যায় ওগুলো আমার থেকে যায়। আর প্রতিদিন তো একই মানে খাবার খেতেও ইচ্ছে করে না। তো গরুর মাংস এবং মুরগিটা হচ্ছে আমার আগে থেকেই ছিল, তো এর জন্য আর আলাদা করে কিনি নাই। এখানে আমি ছোটো মাছও কিছু কিনে নিয়ে আসছিলাম, ওগুলোও ধুয়ে রেখে দিয়েছি। আর আমি হচ্ছে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর রোজাতে সবাই সবার জন্য দোয়া করবেন, নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।